আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের। বাবারা একটু দিলটা নরম করেন না, মৃত্যুর কথাটা একটু স্মরণ করেন, বলেন আমার মরণের
হায় হায়।
ও মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, বলেন আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লোকালোকি আমি জানিলাম না গো। বলেন আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আর হায়াত হইল হাতে হায়রে মওত হইল পায়ে, ঠিক না? বলেন হায়াত হইল হাতে ভাইরে মওত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। বলেন শেষবারের মতো বলেন আমরার মরণের কত দিন বাকি আমরা জানিলাম না গো আল্লাহ মরণের। শেষবারের মতো বলেন না, আমরার মরণের কত আহ নিলাম না গো আল্লাহ মরণের।